বিকেলটা বেশ দারুণ উপভোগ করলাম পদ্মা নদীর তীরে। মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার আন্ধারমানিক পদ্মা নদীর পাড়। বিকেলবেলা এক প্রাকৃতিক মনোরম পরিবেশে রূপান্তরিত হয় এই পদ্মা নদী। নদীর এই পারে রয়েছে সবুজের সমারোহ। দেখতে খুবই ভালো লাগছে এই পদ্মা নদীর পাড়টা। পানি শুকিয়ে যাওয়ায় নদীর কিনার দিয়ে চর পড়ে গেছে। সেখানে মানুষ ধানের চারা রোপণ করছে, অনেকে আবার সেই চারা অন্য জায়গায় রোপণ করার জন্য উঠানোর কাজে ব্যস্ত রয়েছে। নদীর পাড়েই ভিড়ে আছে ছোট বড় অনেক নৌকা, ট্রলার, কার্গো জাহাজ সহ বিভিন্ন নৌকা এবং নদীর মাঝখান দিয়ে দল বেঁধে ছুটে চলেছে অনেক ইঞ্জিন চালিত নৌকা। তাদের গন্তব্য হয়তো আরও অনেক দূরে। রয়েছে নদীতে হালকা স্রোত বা ঢেউ। বর্ষায় পুরো নদীটা পানিতে ভরে ওঠে ও প্রচুর স্রোত ও ঢেউ হয়। সব মিলিয়ে আজকের বিকালটা অনেক ভালো লাগলো এই নদীর পাড়ে এসে। ধন্যবাদ এতক্ষণ আমার নগর ক্রিয়েশন ফেসবুক পেজের সাথে থাকার জন্য।